দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সব কিছু।
দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী এবং bnp chairperson বেগম খালেদা জিয়ার চিরবিদায়। চিকিৎসকদের সকল প্রচেষ্টা ব্যর্থ করে চলে গেলেন সাবেক প্রধানমন্ত্রী ও bnp chairperson Begum Khaleda Zia. বিএনপির অফিসিয়াল ফেসবুক পেজ ও মিডিয়া সেল থেকে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, আজ ৩০ ডিসেম্বর ভোর ৬টায় ফজরের নামাজের ঠিক পরে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি ইন্তেকাল করেন। বেগম খালেদা জিয়ার মৃত্যু সংবাদটি নিশ্চিত করেন তার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain. Begum Khaleda জিয়ার নামাজে জানাজা ও দাফনের সময়সূচি পরবর্তীতে ঘোষণা করা হবে। তবে দলীয় সূত্রে জানা গেছে, আগামীকাল বুধবার ঢাকায় জাতীয় সংসদ ভবনের সামনে জানাজা অনুষ্ঠিত হতে পারে এবং তাকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পাশে দাফন করা হবে। দীর্ঘদিনের অসুস্থতা ও একাধিক জটিল রোগ, হার্ট, লিভার, কিডনি, ফুসফুস সহ সঙ্গে লড়াই করে অবশেষে চলে গেলেন আপসহীন নেত্রী। বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা ও স্বৈরাচার বিরোধী আন্দোলনে অনন্য অবদান রেখে আপসহীন নেত্রী হিসাবে খ্যাতি অর্জন করেছিলেন তিনি। তার স্বামী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া বিএনপিকে রাজপথের আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে জনগণের দলে পরিণত করেন বেগম খালেদা জিয়া। তিনি তিন মেয়াদে ১৯৯১ থেকে ১৯৯৬, ২০০১ থেকে ২০০৬ বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন। তার চিরবিদায় দেশজুড়ে গভীর শোকের ছায়া নেমে এসেছে। এ ক্ষতি অপূরণীয়। বাংলাদেশের মানুষ চিরকাল গভীর শ্রদ্ধায় স্মরণ করবে বেগম খালেদা জিয়াকে। যুগে যুগে গণতন্ত্র, স্বাধীনতা ও জনগণের অধিকারের সংগ্রামে আলোকবর্তিকা হয়ে থাকবেন আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া।